আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা সগীরা গুনাহের ভয়াবহতা এবং কতিপয় উদাহরণ জানব। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, এ মাসআলায় সগীরা বা ছোট গুনাহের পরিচয়ের ব্যাপারে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত কথাটি সবচেয়ে সঠিক। এটি আবু উবাইদ ও ইমাম আহমদ প্রমুখ উল্লেখ করেছেন। আর তা হল, সগীরা বা ছোট পাপ বলা হয় ওই পাপকে যা দুনিয়ার দণ্ড ও আখিরাতের দণ্ড অবধারিত হয় এমন পাপ থেকে ভিন্ন পর্যায়ের। অর্থাৎ ছোট গুনাহ বলতে বুঝায় যে সকল অপরাধের ক্ষেত্রে দুনিয়ায় আইনগত দণ্ডবিধি নেই, যেমন হাত কাটা, পাথর মেরে মৃত্যুদণ্ড দেয়া, বেত্রাঘাত করা ইত্যাদি। অনুরূপভাবে আখিরাতেও নির্ধারিত কোনো দণ্ড বা শাস্তির কথা বলা হয়নি, যেমন কবরের আযাব, জাহান্নামের আগুনে নিক্ষেপ ইত্যাদি। আল্লামা মুহাম্মদ বিন সালিহ আল উসাইমিন রহমতুল্লাহি আলাইহি বলেন, কবিরা বা বড় গুনাহ বলা হয় ওই সকল গুনাহকে যেগুলোর ব্যাপারে বিশেষ কোনো শাস্তি আরোপের বিধান রয়েছে, অর্থাৎ যেগুলো শুধু নিষেধ বা হারামের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তাতে অবশ্যই বিশেষ শাস্তি রয়েছে। যেমন যে এ কাজ করবে সে ইমানদার নয়, অথবা সে আমাদের দলভুক্ত নয় ইত্যাদি। এগুলো হলো কবিরা গুনাহ। আর সগীরা বা ছোট গুনাহ হলো ওই সকল হারাম কাজ যেগুলোর জন্য শাস্তি নেই। সুতরাং আলেমদের বক্তব্যের আলোকে আমরা বলতে পারি, যে সকল গুনাহ কবিরা পর্যায়ের নয় সেগুলোই সগীরা গুনাহ। তাহলে সগীরা গুনাহ সম্পর্কে জানতে হলে আগে কবিরা গুনাহ সম্পর্কে জানতে হবে। কোন কোন আলেম বলেন, যেসব গুনাহ তওবা ছাড়া মাফ হয় না সেগুলো কবিরা গুনাহ, আর যেসব গুনাহ তওবা ছাড়া বিভিন্ন প্রকার নেক আমলের দ্বারা মাফ হয় সেগুলো সগীরা গুনাহ। সগীরা বা ছোট গুনাহের ভয়াবহতা। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, গুনাহকে তুচ্ছ মনে করার ব্যাপারে সতর্ক হও, কেননা গুনাহকে তুচ্ছ মনে করার উদাহরণ হল, একদল লোক কোনো এক পাহাড়ের উপত্যকায় যাত্রা বিরতি করল, এরপর সেখানে কেউ একটা কাঠি নিয়ে এলো, আরেকজন আরেকটা কাঠি নিয়ে এলো, তারপর তারা এই ছোট ছোট কাঠিগুলো জমা করে সেগুলো দ্বারা রুটি পাকালো। ঠিক তদ্রূপ যেসব গুনাহকে তুচ্ছ ভাবা হয় সেগুলোই এতে লিপ্ত ব্যক্তিদেরকে ধ্বংস করে ফেলবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ছোট গুনাহ থেকেও দূরে থাকবে, কেননা এগুলো জমা হয়ে মানুষকে ধ্বংস করে ছাড়ে। সহিহুল জামে হাদিস নম্বর দুই হাজার ছয়শত সাতাশি। বিজ্ঞ আলিমগণ বলেছেন, ছোট গুনাহকে যদি কেউ ইচ্ছাকৃতভাবে বারবার করে বা তুচ্ছ মনে করে করে, তখন তা আর ছোট থাকে না, বরং তা বড় গুনাহে পরিণত হয়। যেমন ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি সহিহ মুসলিম এর ব্যাখ্যা গ্রন্থে বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তারা বলেছেন, ইস্তিগফার তথা আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা হলে কোনো কবিরা বা বড় গুনাহ অবশিষ্ট থাকে না, আর কোনো গুনাহ বারবার করা হলে তা আর সগীরা অর্থাৎ ছোট গুনাহ থাকে না। বড় গুনাহ ইস্তিগফার অর্থাৎ আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা এর মাধ্যমে মুছে যায়, আর ছোট গুনাহ বারবার করার মাধ্যমে বড় গুনাহে পরিণত হয়। ছোট গুনাহগুলোকে তুচ্ছ মনে না করা আল্লাহর নির্দেশনার প্রতি সম্মান প্রদর্শনের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, আর কেউ আল্লাহর সম্মানযোগ্য বিধানাবলীর প্রতি সম্মান প্রদর্শন করলে পালনকর্তার নিকট তা তার জন্য উত্তম। সূরা হজ আয়াত নম্বর তিরিশ। কবি বলেন, আরবি কবিতা যার সরল অর্থ, ছোট বড় সকল পাপকর্ম পরিত্যাগ করো, এরই নাম আল্লাহ ভীতি। আর পথ চলো ঠিক সেভাবে যেভাবে একজন মানুষ কণ্টকময় রাস্তা দিয়ে সতর্কতার সাথে পথ চলে। ছোট বলে কোনো পাপ কি তুচ্ছ মনে করো না, কেননা বড় বড় পাহাড়গুলো এত বিশাল আকার ধারণ করেছে ছোট ছোট নুড়ি পাথর দ্বারাই। ছোট বা ছোট গুনাহের কতিপয় উদাহরণ। সগীরা বা ছোট গুনাহের সীমা সংখ্যা নাই, তবুও নিম্নে বহুল প্রচলিত কয়েকটি উদাহরণ তুলে ধরা হলো। যেমন, নামাজ অবস্থায় কাপড়, দাড়ি বা শরীরের কোনো অঙ্গ নিয়ে খেলা করা, কোনো ব্যক্তির পক্ষ থেকে কোনো মেয়েকে বিয়ের প্রস্তাবের উপর তার চূড়ান্ত সিদ্ধান্তের আগে অন্যজন প্রস্তাব করা, বেচাকেনার ক্ষেত্রে কেউ দরদাম করছে, এমতো অবস্থায় তার শেষ হওয়ার আগে আরেকজন এসে দরদাম শুরু করা, স্ত্রীকে এক বৈঠকে একাধিক তালাক দেয়া, ঋতু চলাকালীন সময়ে তালাক দেয়া, অতিরিক্ত ঝগড়াঝাটি করা, গীবত শুনে চুপ থাকা, পাপাচারী লোকদের সাথে সংশোধন ও দাওয়াত দেওয়ার উদ্দেশ্য ছাড়া উঠবস করা, খোলা স্থানে কিবলার দিকে মুখ করে বা কেবলাকে পেছনে করে পেশাব পায়খানা করা, বিনা প্রয়োজনে উপকারহীন কথাবার্তা বলা ইত্যাদি। পাপ ছোট না বড় সেদিকে না তাকিয়ে আমাদের উচিত সব ধরনের পাপাচার থেকে বিরত থাকার সর্বাত্মক চেষ্টা করা। তারপর শয়তানের কুমন্ত্রণা ও কুপ্রবৃত্তির তাড়নায় কোনো পাপাচার করে ফেললে তৎক্ষণাৎ অনুতপ্ত হৃদয়ে সেই ক্ষমাশীল দয়াময় প্রতিপালকের নিকট ক্ষমা প্রার্থনা করা আবশ্যক, তাহলে তিনি ক্ষমা করবেন বলে আশা করা যায়। পরিশেষে স্মরণ করিয়ে দিতে চাই জনৈক মনীষীর চমৎকার একটি বাণী, পাপের ক্ষুদ্রতার দিকে না তাকিয়ে যার অবাধ্যতা করছ তার বিশালত্বের দিকে তাকাও।
আল্লাহ তাআলা আমাদেরকে ছোট বড় সকল প্রকার গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন এবং জেনে না জেনে যে সকল গুনাহ করে ফেলেছি সেগুলো ক্ষমা করে দিন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।